প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে কোলেস্টেরল নিয়ে। দেখবেন পথে ঘাটে চলতে ফিরতে বা পরিবারেও আমরা দেখি আলোচনা হয় আপনার কোলেস্টেরল কত। কারণ হার্ট নিয়ে আমাদের সবার চিন্তা, চিন্তা আমরা করি, কিন্তু সেটাকে কি করে ভালো রাখতে হয় সেটা নিয়ে আপনি আর আমি কতটা ভাবছি। motbinimoy yoga channel থেকে আমি kamal sarkar আপনাদের সকলকে জানাই আমার এই চ্যানেলে আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা। আপনারা যেভাবে আমার সাথে আছেন, যেভাবে আমার ভিডিওগুলো দেখছেন, তার জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আজকের ভিডিওটাও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না, কারণ আপনারা জানেন আপনাদের কাছে এই সাবস্ক্রিপশানটা আমি খুব আশা করি। আর একটা জিনিস আপনাদের জানাই, যেটা রুটিন আমি বলি, প্রত্যেক রবিবার ঠিক সন্ধ্যা সাতটা থেকে আমার লাইভ শুরু হয়। আপনারা বেশি বেশি করে আসুন, আপনাদের প্রশ্ন নিয়ে আসুন। আর এরই সাথে আর একটা সুখবর দিই আপনাদের, সেটা হচ্ছে আমার অনলাইন ক্লাস আমি চালু করে দিয়েছি। বহু মানুষ আমার এই ক্লাসে যুক্ত হয়েছেন। আপনারা যারা ইচ্ছুক আমার সাথে ডাইরেক্ট আমার ক্লাসে যোগ দেওয়ার, আপনারা আমার হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট মেসেজ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা মেসেজ করুন যদি ক্লাসে ইচ্ছুক হন। কোলেস্টেরল যদি আপনার প্রবলেম থাকে তাহলে আপনাকে কি করতে হবে, দুটো জিনিস প্যারালাল। একটা হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ আসন, আর একটা হচ্ছে খাদ্যাভ্যাস। এই দুটো জায়গায় আপনাকে ফোকাস করতে হবে। প্রথম যেটা বলবো সেটা হচ্ছে, আপনি কি অলস? আপনি কি শুয়ে বসে দিন কাটাচ্ছেন? আপনার কি স্যাডেন্টারি লাইফের মধ্যেই কাটছে? তাহলে কিন্তু আপনার রিস্ক আছে, কোলেস্টেরলের রিস্ক কিন্তু অনেক বেড়ে যায়। দেখবেন যারা বেশি স্যাডেন্টারি লাইফে থাকে তাদেরই কিন্তু এই স্ট্রোক, আপনার হাই ব্লাড প্রেশার, এই জিনিসগুলোর অ্যাটাকটা বেশি হয়। আপনি খেয়ে দিয়ে শুয়ে পড়ছেন, সারাদিন ঘরে বসে আছেন, বা যখনই আপনি সুযোগ পাচ্ছেন আপনি শুয়ে পড়ছেন, আরামে আছেন। আর একটা জিনিস যেটা বলবো, কোলেস্টেরল ঠিক করতে গেলে আপনাকে নিয়মিত যোগ এক্সারসাইজ করতে হবে। নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ যদি আপনি না করেন তাহলেও কিন্তু একটা সম্ভাবনা থাকে। আসুন আমরা পশ্চার দিয়ে শুরু করি। কি করবেন? কোলেস্টেরলকে যদি অ্যাটাক করতে হয় তাহলে কোলেস্টেরল আপনাকে যেন অ্যাটাক করতে না পারে। আপনি শুয়ে পড়ুন এইভাবে করে নিয়েছেন, বডিটা রিল্যাক্স হলো। এবারে এই সিঙ্গেল লেগটা তুলুন সোজা করে, ধীরে ধীরে তুলুন যতটা পারবেন, সোজা রাখবেন পাটা, আপনি টানার দরকার নেই। ধীরে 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 ডাউন করুন, এমনি করে পনেরো থেকে কুড়ি বার। One two three four five করলেন, টোয়েন্টি টাইমস করলেন। যেমন ধরুন আমি শ্বাস নিচ্ছি, যখন শ্বাস নিচ্ছি পাটা তুলছি, শ্বাস ছাড়ছি পাটা নামিয়ে দিচ্ছি। আর একটা জিনিস আপনি খুব স্লো মোশনে করতে পারেন, ধীরে ধীরে, সেটাতে কিন্তু অনেক বেশি স্ট্রেন লাগে, আপনার স্ট্রেনিয়াস হয়ে যায়। ধীরে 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 নামান, দেখবেন দু চারবার করার পরে আপনার এখানটায় ক্র্যাম্প লাগছে, ব্যথা হচ্ছে। ঠিক সেরকম এই পাটাও করুন, আপনি ধীরে ধীরে করতে পারেন, আবার আপনি স্পিডেও করতে পারেন, নিজের সুবিধা মতন করবেন। ব্রিদিংয়ের সাথে করলে অনেক বেশি উপকার পাবেন। তারপরে আপনি দুটো পা করুন একসাথে, বোথ লেগ। এই ধরুন তুলছি তুলছি তুলছি, আপনি স্লো তুলুন, তুলছেন, স্লো স্লো স্লো, যতটা পারবেন স্ট্রেট তুললেন, ধীরে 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 আপনি ডাউন করে দিলেন। যখনই ধীরে করবেন, আমি একটু আগেই বলেছি প্রেশার কিন্তু আপনার অনেক বেশি ফিল হবে। ব্রিদিংয়ের সাথে করুন। আর যদি আপনি ফার্স্ট করেন ওয়ান টু থ্রি এমনি করে আপনি টোয়েন্টি টাইমস করুন। এই যে এক্সারসাইজগুলো করলাম, এগুলো আপনার লিভারের উপরে কিন্তু একটা মাসাজ হলো। কোলেস্ট্রলটা লিভারে তৈরি হয়। কোলেস্ট্রল শুনলেই ঘাবড়ে যাবেন না, কারণ কোলেস্ট্রল আমাদের শরীরে দরকার আছে। কেন দরকার আছে? কারণ কোলেস্ট্রল আমাদের মেটাবলিজমের কাজ করে, শরীরের বিভিন্ন অ্যাক্টিভিটিসকে নিয়ন্ত্রণ করে। কোলেস্ট্রল কিন্তু প্রোটিন, এইচডিএল, এলডিএল, ভিএলডিএল তিনটে ভাগে ভাগ করা আছে। High density lipoprotein, low density lipoprotein আর very low density lipoprotein. Cell production কোলেস্ট্রলেরই কাজ, বাইল প্রোডাকশন যেটা শরীরের মধ্যে, সেটাও কিন্তু কোলেস্ট্রল করে। অ্যানিম্যাল প্রোটিন আপনার কোলেস্ট্রলটাকে বৃদ্ধি করে, যত রকম অ্যানিম্যাল প্রোটিন আছে। পশ্চিমোত্তানাসন আমি যেটা বলছি সেটা হচ্ছে আপনি হাত দিয়ে পায়ের পায়ের পাতাটাকে ঘুরিয়ে নিয়ে আপনি এইভাবে ধরুন, হাঁটুটা ভাঙবে না, হাঁটুটা স্ট্রেট থাকবে। আপনি পাটাকে টাচ করুন বা এখানে ধরুন, ধরে আপনার এই ব্যাক পোর্শনে প্রেশার দিয়ে আপনি সামনে আসুন, নিচে যতটা পারবেন। আমি বলেছি আমার চ্যানেলে যে আসনগুলো দেখানো হয় সেগুলো কম, সেগুলো থেরাপি থেরাপিউটিক বেসে করানো হয়, কোনো কম্পিটিশানের জন্য নয়। পশ্চিমোত্তানাসনের একজ্যাক্ট রুল হচ্ছে আপনার পা হাতটাকে সামনে নিয়ে এই পায়ের আঙুলটাকে ধরে এই মাথাটা হাঁটুতে লাগানো। কিন্তু বিভিন্ন বয়সের মানুষরা আপনারা এই ভিডিওটা দেখছেন, সুতরাং আপনি যতটা পারবেন ততটা করবেন। সাইকেল তো চালান, আপনি শুয়ে শুয়ে সাইক্লিং করুন। দেখুন আমি কি করছি, সাইক্লিং করুন, একদম পুরো পাটা খুলবেন, কিন্তু পুরো পাটা খুলবেন, মাথাটা তুলতেও পারেন, নাও তুলতে পারেন। কতবার করবেন? কুড়ি থেকে পঁচিশ বার করুন, আবার করুন। হাঁটু যেন ভাঁজ হয়ে না থাকে, হাঁটু খুলবে একদম পুরো পুরো হাওয়াতে সাইক্লিং করুন, রিল্যাক্স করুন, আবার করুন। এমনি করে তিন থেকে পাঁচ সেট করুন। আমি আগের যে পশ্চারগুলো দেখিয়েছি সেটাও তিন থেকে পাঁচ সেট করুন। দেখবেন আপনার কিভাবে আপনার এই কোলেস্ট্রল থেকে আপনি মুক্ত হচ্ছেন। শশঙ্গাসন, হাত দুটো তুললাম, তুলে সোজা নিয়ে গেলাম। প্রণাম ভঙ্গিতেও রাখতে পারেন, কপালটা মাটিতে লাগান, আবার হাতটাকে এইভাবে পেতেও রাখতে পারেন। পুরো চাপটা এইখানে পড়ছে। এটাকে ধরুন, ধরে যতটা পারবেন চেষ্টা করবেন এই পোর্শনটা, কপালটা মাটিতে লাগানো, হাঁটু যেন না ভাঙে, যতটা পারবেন। আমি বললাম বলে একদিনেই আপনার কপালটা ঠুকে দিতে হবে মাটিতে, সেটা নয়, ধীরে ধীরে ইমপ্রুভ করুন। লো ডেন্সিটি লাইপোপ্রোটিন এলডিএল আর ভি ভিএলডিএল এগুলো কোথায় থাকে? আমাদের ভেন্সে থাকে, ভেন্স ওয়ালগুলোতে থাকে, এগুলোকে অবস্ট্রাকশান করে। জলের পাইপ দীর্ঘদিন যদি পরিষ্কার না করেন তাহলে যেমন শ্যাওলা ধরে যায়, দেখবেন আস্তে আস্তে ন্যারো হয়ে যায়, ঠিক সেই রকম আপনার ল্যাক অফ এক্সারসাইজ এবং রং ফুড হ্যাবিটসের জন্য আপনার সার্কুলেশনটা কিন্তু ধীরে ধীরে ন্যারো হতে থাকে, হার্টের উপর প্রেশার পড়ে, আপনার স্ট্রোক, হাই প্রেশার এগুলোর সৃষ্টি করে। সুতরাং এক্সারসাইজের মাধ্যমে আপনার এবং খাদ্যাভ্যাসের মাধ্যমে আপনাকে এই জিনিসটাকে, আপনার when and ভেসেলসগুলোকে ক্লিয়ার, পরিষ্কার রাখতে হবে, মানে সার্কুলেশনটা যেন, ব্লাডের সার্কুলেশনটা যেন ঠিক থাকে। সর্বাঙ্গাসন, আপনি পা দুটোকে তুলে এই যে পশ্চারটা, এটা আপনাকে করতে হবে। যারা আপনি ইন্ডিভিজুয়ালি করতে পারবেন না, আমি বরাবর দেখাই, তারা কোনো ওয়াল সাপোর্ট নিয়ে আপনি দেওয়ালের কাছে চলে যান, চলে যেয়ে আপনি পা দুটোকে এখানে রেখে হাত দুটোকে আপনি পাশে রেখে রিল্যাক্স করুন। এবার কি করব? কপালভাতি করব, ফোর্সফুলি এক্সহেলেশন। কুড়িটা স্ট্রোক দেবেন, ডিপ ব্রিদিং করবেন, একটু হোল্ড করে ধীরে ধীরে শ্বাসটাকে ছেড়ে দেবেন। তিন থেকে পাঁচ সেট করবেন। যারা কুড়িটা স্ট্রোক দিতে পারবেন না তারা পনেরোটা দেবেন বা দশটা দেবেন, এমনি করে তিন থেকে পাঁচ সেট করবেন। আর করবেন কি? অনুলোম বিলোম। অনুলোম বিলোম প্রাণায়াম যারা প্রথম দেখছেন, বাঁ দিক দিয়ে শ্বাস নিয়ে ডান নাকে ছাড়া আর ডান নাক দিয়ে ডান নাক দিয়ে শ্বাস নিয়ে বাঁ নাকে ছাড়া। সবশেষে আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমি খাদ্যাভ্যাসের ক্ষেত্রে বলবো আপনারা প্রতিদিন এক কোয়া করে রসুন খান, কারণ রসুন কোলেস্ট্রলকে দূর করতে ভীষণভাবে সাহায্য করে। দেখবেন আপনার পেট পরিষ্কার না হলে, কনস্টিপেশান যাদের আছে তাদের কিন্তু এই আপনার প্রেশারটা হাই হয়। তারা কি করবেন, রাত্রে ঘুমানোর সময় নয়, সন্ধ্যের দিকে আপনার খাওয়ার আগে আপনি দু চামচ ইসবগুল আপনি খেয়ে নেবেন। অনেকেই দেখবেন রাত্রে শোয়ার সময় ইসবগুল খেয়ে শোয়, সেটা করবেন না। ঠিক সন্ধ্যাবেলায় আপনার তখনও ডিনার হয়নি, ডিনারের আগেই আপনি ইসবগুলটা খেয়ে নেবেন। দেখবেন পরের দিন আপনার পেট পরিষ্কার হবে, আপনার কনস্টিপেশান যত কম হবে কোলেস্ট্রল লেভেলটা দূর হতে সাহায্য করবে। মেথি নিয়ে আসবেন বাজার থেকে, মেথি নিয়ে এসে রাত্রে জলে ভিজিয়ে রাখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে দু চামচ ভেজালেন, সকালবেলা ঘুম থেকে উঠে আপনি সেই ভেজানো মেথি দেখবেন নরম হয়ে গেছে, আর পাঁচটা ছোলার মতন যেমন আমরা ছোলা ভেজা খাই নরম হয়ে যাবে, সেই মেথিটা আপনি খেয়ে নেবেন। আর ভেজানো যে জলটা থাকবে সাথে সেই জলটাও খেয়ে নেবেন। খেয়ে আমাকে কিছুদিন পনেরো দিন বিশ দিন কাজ খাওয়ার পরে আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন আপনাদের কতটা এফেক্ট হচ্ছে। এই জিনিসগুলো, এগুলো একদম ঘরোয়া উপাচার, আপনারা যদি করেন তাহলে আপনারা অবশ্যই উপকার পাবেন। আর একটা জিনিস বলবো, যাদের high cholesterol আছে তারা ধরুন রুটি বা ভাতের উপরে আপনারা নির্ভর করছেন, ঠিক সেটা না করে আপনারা যদি রাত্রের দিকে আপনি ওটসের কোনো আইটেম বানালেন, ওটস এখন খুব বাজারে চালু হয়েছে, অনেক মানুষই যারা এই ধরুন high cholesterol সুগারে বা ধরুন আপনার সুগার আছে তখনও কিন্তু আপনার কোলেস্ট্রল বাড়তে পারে। তাহলে যারা সুগারের পেশেন্ট বা কোলেস্ট্রলের পেশেন্ট, হাই বিপির পেশেন্ট, তারা কিন্তু এই ওটসের বিভিন্ন রকম আইটেম বানিয়ে খেতে পারেন, দেখবেন আপনারা উপকার পাবেন। তাহলে দর্শক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টস বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, motbinimoy yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।